আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়া ভালো আছি। আজকে আমি এই জামাটার কিছুটা সেলাই শেখাবো, যেহেতু অনেক লং ভিডিও। শুরুতে আমি এখানে বডিটা নিচ্ছি, কত দূর পর্যন্ত পাইপিং যে থাক কুচিটা ইউজ করব সেটা দাগ দিয়ে নিলাম। শুরুতে আমি এখানে একটা পাটের উপরে একটা কাপড় নিলাম, নিয়ে সেটা এভাবে করে কুচি করে কিভাবে কুচি করব সেটা আপনারা মনোযোগ সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন। এভাবে করে একটা পিনের সাহায্যে আটকে নিলাম শুরুতে। এভাবে করে কুচি করব আর সেলাই করব অনবরত। এই যে এরকম করে কুচি করব আর সেলাই করব, সেটা আমি আপনাদের আগে একটু দেখিয়ে দিলাম স্যাম্পল হিসাবে। এভাবে করে সুন্দর করে কুচি করে নেবেন। তারপরে এভাবে কুচিটা এই কাপড়ের উপরে বসিয়ে নেবেন, ফলস ফলসের উপরে। ঠিক অন্য পাশেও এভাবে করে বসিয়ে নেবেন, সুন্দর করে সেট করে নেবেন। অবশ্যই সুন্দর করে কুচিটা যাতে ভালো হয়। আমি মাঝ দিক দিয়ে একটা সেলাই দিচ্ছি, সেটা সেলাই আমি পরে খুলবো। এভাবে করে কুচি করে যে এক্সট্রা কাপড় থাকবে সে কাপড়টাকে আমি সুন্দর করে কেটে নেব। চতুর্দিকে কাপড়টা আমি এভাবে করে কেটে নিচ্ছি। এখন আমি সেমভাবে আরেকটা কাপড়ের উপরে এভাবে করে বসিয়ে নিব। দুটা পার্ট যেহেতু, শুরুতে আমি এখানে আরেকটা পার্টে আমি এখানে আলাদা করে কুচি করলাম, যেটা সেট করে নিব ওখানে। এভাবে করে আলাদা কুচি করে সেটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। বডিটা শেপ যেভাবে আছে ঠিক সেভাবে নিচ করে কুচিগুলা এভাবে করে বসিয়ে নেবেন। কিছু অংশ আমার কুচি কম হয়েছে, সে কুচি অংশতে আমি কুচি অ্যাড করে নিচ্ছি এভাবে করে সুন্দর করে। অবশ্যই সুন্দর করে কুচিটা অ্যাড করে নেবেন, যাতে বোঝায় যায় না যে আমি আপনারা আর একটু কাপড় শর্ট ছিল সেজন্য বসিয়ে নিচ্ছেন। এভাবে করে সুন্দর করে আপনারা চাইলে মানে সুন্দর করে সেট করে নেবেন এভাবে করে। এক্সট্রা কাপড়গুলো আমি এভাবে করে কেটে নিচ্ছি। তারপর সাইডে সেলাই, সাইডে যে যত দূর থাকে ফলসের উপরে সুন্দর করে চতুর্মুড়ি সুন্দর করে সেলাই করে দিব এভাবে করে। সেলাই করার পর এক্সট্রা কাপড়গুলো অবশ্যই কেটে ফেলবেন। আমি শর্টকাটে আপনাদের দেখিয়ে দিলাম, কারণ ভিডিওটা লং হয়। এভাবে করে উপরে একটা পাইপিং দিবেন, যেটা গলার সাইডে থাকবে যে বাঁকা অংশটা, সেটা সেই অংশটাকে এভাবে করে পাইপিং লাগিয়ে নেবেন। এক্সট্রা যে সেলাইগুলো দিয়ে আটকে রেখেছিলাম সেই সেলাইগুলো অবশ্যই খুলে নেবেন। তারপর এভাবে করে একটার উপর আরেকটা বসিয়ে সুন্দর করে সেট করে নেবেন। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই গলাটা অনেক সুন্দর মনে হচ্ছে।